आपका भी साहब है, हमारा भी है। हाँ तो बात बात करा है तो।
নমস্কার বন্ধুরা, বাংলাদেশ ভারতবর্ষের সম্পর্ক বর্তমান গরমাগরম চলছে, আমরা সকলেই জানি। তার মধ্যেই চলছে বর্ডার এরিয়ায় তার দিয়ে ঘেরা দেওয়ার কাজ এবং বর্তমান এই টান টান উত্তেজনার মধ্যেও মেখলিগঞ্জ সীমান্তে চলছে কাঁটাতার দেওয়ার কাজ।
कुछ नहीं जोर है, जैसे लगी है पहले वैसे ही लगा रहे हैं। आपने बंद लगी हुई है, अरे जानो उधर, तुम क्यों इधर खड़े हैं? भेजो इनको इधर। वो तार ही छोड़ दिया उन्होंने। उधर जाओ, उधर तो इधर खाली क्यों घूम रहा है?
जब तक हम लोग को नहीं बोलेगा तब तक हम करते रहेंगे, बोलेगा तब तक हम बंद नहीं करेंगे। आपका भी साहब है, हमारा भी है। हाँ तो बात बात करा है तो।
कुछ नहीं जोर है, जैसे लगी है पहले वैसे ही लगा रहे हैं। आपने बंद लगी हुई है, अरे जानो उधर, तुम क्यों इधर खड़े हैं? भेजो इनको इधर। वो तार ही छोड़ दिया उन्होंने। उधर जाओ, तो इधर खाली क्यों घूम रहा है?
নমস্কার বন্ধুরা, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখলেন। এই ভিডিওতে যে ভারত বাংলাদেশ সীমান্তে তার ঘেরা দেওয়া হচ্ছে এবং আপনারা দেখলেন যে কীরকম উত্তেজনা এবং টান টান ভাব, বাংলাদেশের যে বিজিবি বর্ডার সিকিউরিটি ফোর্স, তারা এসে কিন্তু কেমন করে বাধা দিচ্ছেন তার বেড়ার জন্য।
এবং তার সাথে পাল্লা দিয়ে আমি বলবো আমাদের ভারতীয় যে বিএসএফ, তাদের সাথে পাল্লা দিয়ে সেখানকার সাধারণ জনগণ যারা কাজ করছেন তারাও কিন্তু আবেগের সাথে উত্তর দিচ্ছেন। দেখে এই ভিডিওটি খুবই ভালো লাগলো যে ভারতীয়দের যে মনোবল সব সময় যে একদম শক্ত, সেটা এই ভিডিও থেকে কিন্তু আরেকবার প্রকাশ পেল। এবং ভারতের বিএসএফরাও ডিসিপ্লিন, আমরা দেখলাম ভিডিওতে যখন বাংলাদেশের বিজিবি বা বর্ডার সিকিউরিটি ফোর্স তারা কিন্তু বাধা দিচ্ছেন যে খুঁটিটাও নাকি উল্টা দিকে আছে বা ওদের দিকে চাপানো হয়েছে, কিন্তু ভারতীয় বিএসএফ পরিষ্কার জানিয়ে দিলেন যে বড় কোনো অফিসার কথা না বলা পর্যন্ত বা আলোচনা না করা পর্যন্ত তিনি কিন্তু কোনো কথা বলবেন না বা কোনো কথার তিনি উত্তর দেবেন না। এবং তার সাথে সাথেই আমাদের যারা সাধারণ জনগণ সেখানে কাজ করছেন তাদেরকে কিন্তু কতটা আনন্দ এবং উদ্যোগ দিয়ে কাজ করার কথা বললেন। তো এটাই ভারতবর্ষ। এবার এতক্ষণও যদি বাংলাদেশ বুঝতে না পারে যে ভারতবর্ষের কতটা শক্তি এবং মানে কি বলবো, আমি আগের ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দিয়েছিলাম যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি বলেই দিয়েছিলেন যে ভারতবর্ষ বর্তমান বিশ্বের দ্বিতীয়তম সামরিক শক্তি একটি দেশ এবং ভারতবর্ষ এতটাই নিরপেক্ষ যে সে দুর্বল দেশকে কিন্তু আক্রমণও করে না। কিন্তু তারপরেও বাংলাদেশের সাধারণ জনগণ বা বাংলাদেশের যে সরকার তারা কি বুঝতে পারছে যে বর্ডারের মধ্যে শুধু বিএসএফ কাফি যারা এই তার বেড়ার দায়িত্বে আছেন? আমরা দেখলাম পুরো ভিডিওটি। তো যাই হোক বন্ধুরা, আপনারাও আপনাদের ব্যক্তিগত মত কমেন্টে অবশ্যই জানাবেন এবং আমিও ব্যক্তিগত মতে এতটাই বলবো যে যতটা বাহাত্তরটা জায়গায় যতটা জায়গায় তার বেড়ার কাজ নেই, সেই তার বেড়ার কাজ যাতে পরিপূর্ণভাবে হয়, যাতে বাংলাদেশের কোনো চোরাচালানকারী বা কোনো অনুপ্রবেশকারী ভারতবর্ষে সোজাসুজিভাবে পৌঁছাতে না পারে। আপনারা কি বলেন? কমেন্টে অবশ্যই জানাবেন। জয় হিন্দ, জয় বাংলা।